MALDA জেলায় ভোট পরবর্তী রাজনৈতিক হিংসা অব্যাহত। মানিকচকের পর এবার বৈষ্ণবনগর। মালদার বৈষ্ণবনগরের জানুটোলা এলাকায় এক কংগ্রেস কর্মীকে পিটিয়ে খুন করার চেষ্টার অভিযোগ উঠল তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে। আহত কংগ্রেস কর্মীকে আশঙ্কাজনক অবস্থায় মালদার একটি বেসরকারি চিকিৎসা কেন্দ্রে ভর্তি করা হয়েছে। ঘটনার তদন্ত শুরু করেছে কালিয়াচক থানার অন্তর্গত গোলাপগঞ্জ ফাঁড়ির পুলিশ। অরুণ মণ্ডল নামে এক কংগ্রেস কর্মীকে গতকাল রাত্রিবেলা গ্রামের মধ্যে দলবল নিয়ে লাঠি রড নিয়ে বেধড়ক মারধর করে বলে অভিযোগ এবং তাকে খুন করার চেষ্টা করে কালিয়াচক তিন নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতির স্বামী তরুণ ঘোষের বিরুদ্ধে এই অভিযোগ উঠেছে। আহতদের পরিবারের পক্ষ থেকে গোলাপগঞ্জ পুলিশ ফাঁড়িতে অভিযোগ দায়ের করা হয়। পরিবারের অভিযোগ, রাত্রিবেলায় এলাকায় একটি অনুষ্ঠান ছিল, সেই অনুষ্ঠান থেকে বাড়িতে ফিরছিল অরুণ মণ্ডল। সেই সময় তৃণমূল নেতা তরুণ ঘোষের দলবল তার পথ আটকায় এবং বেধড়ক মারধর করে খুনের চেষ্টা করে। তার অবস্থা আশঙ্কাজনক। অবশ্য কংগ্রেসের অভিযোগ অস্বীকার করেছে তৃণমূল কংগ্রেস। গ্রাম্য বিবাদের জেরে এই ধরনের ঘটনা, এর সঙ্গে তৃণমূলের কোনো সম্পর্ক নেই। কংগ্রেসের অভিযোগ, নির্বাচনে MALDA দক্ষিণ কেন্দ্রে পরাজিত হয়েছে তৃণমূল কংগ্রেসের প্রার্থী, আর তারপরই কংগ্রেসের উপর বিভিন্ন জায়গায় আক্রমণ করছে তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা। এই আক্রমণও সেই নির্বাচনে হেরে যাওয়ার ফল বলে দাবি কংগ্রেস কর্মীদের।
আমার ছেলে গেছে নিমন্ত্রণ খেতে, মানে জন্মদিন ছিল, জন্মদিন খেয়ে আসতেছিল বাড়ি। বাড়ি আসার সময় বিজয় মোড়ে ওরা দলবল নিয়ে তরুণরা মেরেছে, মানে মেরেছে মানে উঠতে টুটতে পারেনি। অন্য জনা এসে ওরা ওই ই থেকে পঞ্চায়েত সমিতি থেকে যে মেম্বার ওই উঠিয়ে নিয়ে গেছে। উঠিয়ে নিয়ে যেয়ে গাড়িতে নিয়ে এসে ওরা ওরা করে তৃণমূল তরুণ ঘোষেরা, আর আমরা কংগ্রেস করি, ওই লেগে পার্টির ব্যাপারে মেরেছে। খুব ওই জ্ঞান ট্যান তো নাই।
কি দিয়ে মেরেছিল?
কি দিয়ে মেরেছে মনে হয় লাঠি হাইসা কি আছে ওর হাইতার পিস্তল টিস্তল সবই ছিল ওর কাছে, বোম টোম সবই ছিল।
কে এই তো?
তরুণ ঘোষ।
হ্যাঁ, কে কোন দল করে?
তৃণমূল।
আপনারা?
আমরা কংগ্রেস, কংগ্রেস করছে মারছে, ওই লেগে মারছে।
কাল দশটা রাত্রে দশটায় আমার ছেলে বাড়িতে ছিল।
হ্যাঁ।
আবার বন্ধু বান্ধব কয়েকজন আসলো, এসে বলছে যে ওই বালু গাঁয়ে একটা পিকনিক আছে, তো জন্মদিন ছিল আর কি, সেখানে ভোজ খেতে গেল।
জন্মদিন।
আমরা বসে আছি, আবার ফোন করলাম ছেলেকে, ছেলে বলছে আমি খাচ্ছি এখন আসছি। তারপর তরুণ আসার সময় তরুণ ঘোষেরা ওখানে দলবল নিয়েছিল বিজয় মোড়ে, সেখানে মারধর করলো, মানে মরেই গেছে আর কি, হোঁশ জ্ঞান ছিল না। সভাপতি মামুনি
হুম।
ও খবর পেলো, ও এসে তুলে নিয়ে আসলো। আমরা কংগ্রেস করছি, ওরা তৃণমূল করছে।
কে মেরেছে আপনার ছেলেকে?
মেরেছে তরুণ ঘোষের দল দলবল।
কে তরুণ ঘোষ কোন দল করে?
এই তৃণমূল করে, আমরা কংগ্রেস করি।
আর আপনারা?
আমার কাছে যতটুকু খবর আছে যে ওখানকার পঞ্চায়েত সমিতির যিনি সভাপতি, তার স্বামী, তিনি এই ঘটনাটা করেছেন। এই তৃণমূল পার্টির একটা এটা বড় নীতি এবং সংস্কৃতি। সারা বাংলায় আমরা লক্ষ্য যদি করি যে কে কত বড় মাস্তান হতে পারে, এলাকার ডন হতে পারে। আমরা দেখেছি অনুব্রত মণ্ডলকে, আমরা দেখেছি আরাবুলকে, আমরা দেখেছি মনিরুলকে। তো এলাকায় কে কত বড় মাস্তান হতে পারে এটা পরিচয় দিতে হয়। এই কদিন আগে আমরা দেখেছি, এই মানিকচকেও আমরা দেখেছি, গোপালপুরে একটা ভালো ছেলে, বাইশ বছরের ছেলে, সে আর্মিতে, ইন্ডিয়ান আর্মিতে জয়েন করতো আর কি, তাকে পিটিয়ে মারা হয়েছে। সেম কেস আজকে আমরা লক্ষ্য করেছি কালীচক থ্রি বৈষ্ণবনগরে হয়েছে। স্বাভাবিকভাবে সারা বাংলায় এরকম একটা প্রতিযোগিতা চলছে তৃণমূলের মধ্যে। যত খারাপ কাজ করবে, যত অন্যায় কাজ করবে, তৃণমূলের কাছে, তৃণমূলের সুপ্রিমের কাছে ভালো সার্টিফিকেট পাবে।
এটার সাথে রাজনৈতিক বিবাদের কোনো সম্পর্ক নেই। আর আপনি যেটা অরুণ মণ্ডলকে কংগ্রেস কর্মী বলে আখ্যায়িত করলেন, একটুখানি বৈষ্ণবনগরের মাটিতে গিয়ে খোঁজ নেন অরুণ মণ্ডল আসলে কি করে, তার সমাজের স্ট্যাটাস কী, তিনি বিভিন্ন ধরনের কি কি ব্যবসার সাথে যুক্ত, এই ব্যাপারটা খোঁজ নেন। এখানে কংগ্রেস, সিপিএম, বিজেপি, তৃণমূলের কোনো ব্যাপার নেই। সমাজ বিরোধীদের সাথে সমাজের মানুষদের লড়াই, সেই লড়াইয়ে যারা সমাজ বিরোধী তারা হয়তো আক্রান্ত হয়েছে, যাদের অসুবিধা হচ্ছে তারা পারিবারিক জীবন রক্ষা করার জন্য বিভিন্নভাবে এর আগে সমস্যায় পড়েছেন। আমাদের কাছে যেটা খবর আছে সেটার সাথে এই যে ঘটনা আপনি উল্লেখ করলেন তার সাথে কোনো রাজনৈতিক দলের কোনো সম্পর্ক নেই।